হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। তো প্রতিদিন মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। এই যে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি, এখন খাবার খাবো। কালকে মেহমান আসছিল, মেহমানের ভিডিও করতে পারিনি, আশা করি সামনে দিকে করব। আমার বেবিটা উঠে গেছে, এই যে আওয়াজ করতে আছে। বোঝেন তো, বেবিকে এখনো আপনাদেরকে দেখাইনি, আল্লাহ বাঁচাইলে দেখাবো। হ্যাঁ, এই যে আম্মু, আম্মু, আর এই যে আমার বাবা জানে ঘুমাইছে, তামিম ঘুমাইছে। এই যে আমি খাওয়ার জন্য রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করে অফিসে যাওয়ার জন্য আল্লাহ বাঁচাইলে রওনা দেব। তা আমাদের সাথে থাকুন, ভিডিওটা উপভোগ করুন। আমার বেবিটা এই যে ঠ্যাং লাফাচ্ছে, চিল্লাচ্ছে। কি হইছে? এই যে আপনাদের ভাবি।
বাবুর লেগে গিফট আনছে,
আমাদের সাথে থাকুন। ভিডিও দেখুন। মুস্কানের মাম্মি এই যে বেবি শপটা আনছে, ড্রেসটা।
ড্রেস নিয়ে আসছে।
ইয়েস বাবা, কি হইছে?
দুইটা ড্রেস,
এই যে একটা ড্রেস, এই প্রোডাক্টটা কিন্তু আসলে খুব ভালো মানের একটা প্রোডাক্ট।
দুইটা ড্রেসই অনেক সুন্দর।
এই যে খুব ফুলফিল কোয়ালিটি, খুব সুন্দর। বেবি শপের বেবিদের প্রোডাক্টগুলো খুব সুন্দর।
এটার সাথে হচ্ছে এটা প্যান্ট,
এটা কি আছে?
দুইটা ড্রেস অনেক সুন্দর। কালকে এটা ও আসার সাথে সাথে এটা ওটা পরাই দিছিল, মাশাআল্লাহ ভালোই লাগছে। হচ্ছে যে খাইতে বসছে, আর আমি এখানে সবকিছু গরম করলাম, পোলাও গরম করলাম, ওখানে একটু তরকারি ছিল এগুলো গরম করতেছি। গ্যাস আছে এখনো।
তানভীর ঘুমাইতেছে এই যে
মাথায়,
আর বেবি এই পাশে এই যে নড়াচড়া করতেছে, উঠে গেছে, আবার ঘুমাবে, উঠছে অনেকক্ষণ হয়েছে, আবার ঘুমাবে, এই জন্য চিল্লাচিল্লি করতেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। এখন আল্লাহ বাঁচালে অফিসের জন্য বেরোয় যাবো। তো আপনাদের ভাবি নিচে গেছে একটু হাঁড়ি পাতিল এই প্লেট গ্লাস ধোয়ার জন্য। আসলি আল্লাহ নাম লিয়া অফিসে যাব। এই যে তামিম ঘুমায় রয়েছে, একা তো চলে যাওয়া যায় না, এই জন্য আর কি ধোয়া কমপ্লিট হইলে তারপর অফিসে যাবো আল্লাহ বাঁচাইলে। এই যে আর 5 মিনিট পরে বেরোয় যাব, তো আমাদের সাথে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিও করতে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মানতেই ভুল। তো আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
এই যে মেহমান যে আসছিল, ওরা মিষ্টি নিয়ে আসছিল, 2 কেজি মিষ্টি নিয়ে আসছিল। তো সবাইরে দিছি, ভাইয়ের বাসায় দিছি, আবার ওদেরকে খাওয়াইছি। তারপর কালকে রুমে অনেক লোক আসছিল, যেমন ভাইয়ারা, ভাবি, তারপরে ভাইয়ের শ্বশুর শাশুড়ি, দাদি শাশুড়ি, দাদা শ্বশুর সবাই আসছিল, সবাইকে খাওয়াইছি, আমরা খাইছি। এখন আর এই 5টা মিষ্টি আছে। এই যে দেখেন সকালবেলা তানভীরের আব্বু কী করছে দেখেন, ওরা এখানে খাইতে দিছি, ও গ্লাস রাখছে এখানে। তো তানভীরের পায়ের সাথে লাথি লাগে সব পানিগুলো বিছানায় পড়ছে। এ পাশে হচ্ছে যে পানি ফুটাইতে দিলাম কলসে, সব কাজ টাজ শেষ, সব কিছু গরম টরম করা শেষ, ধুয়ে আনলাম হাঁড়ি পাতিল নিচ থেকে, হচ্ছে পানি ফুটাইতে দিলাম। আর এরা দুজন হচ্ছে ঘুমাইতেছে, এখন আর আমার কোনো কাজ নেই, এখন আমি একটু রেস্ট নেব। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, 2টা বাজে। আমরা গোসল করে আসলাম। এই যে তানভীরের গোসল করাইলাম, আমি করলাম, বাবুরে করাইলাম। তো বাবুরে গোসল করাইয়া খাওয়াইছি, পরেও ঘুমাই গেছে। এখন হচ্ছে আমরা খাবো দুপুরের খাবার। খাবো। এই যে কালকে যা রান্না করছিলাম তাই আছে, এখন আর কিছু রান্না করিনি। যে এই পোলাও আর এই যে পোলাও তানভীর আর আমার জন্য নিয়ে নিলাম। হচ্ছে খাবো, খাওয়া দাওয়া করে তারপর আবার রান্না বাড়ার জোগাড়। হচ্ছে এখন হচ্ছে বাজে 4:30। আমি হচ্ছে খাওয়া দাওয়া করলাম, অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া করছি। তারপরে বাবুরে হচ্ছে নিচে দিয়ে আসছিলাম দাদির কাছে, দিয়ে এসে অনেকগুলো কাজ করলাম ঘরের। এই যে তানভীর শুয়ে শুয়ে টিভি দেখতেছে। আমি হচ্ছে বিছানাতে গুছাইলাম। তারপরে যে এখানে সব কাপড় চোপড়গুলো এলোমেলো হয়ে আসছিল, বাইরে থেকে আনছিল, আমি ওগুলো সব গুছাইলাম। যে তারপরে হচ্ছে এই জায়গাটা অনেক এলোমেলো হয়ে আসছিল, এই জায়গাটা গুছাইলাম। কিছু হাঁড়ি পাতিল আধোয়া ছিল, ওগুলো সব ধুইলাম। রুমটা একটু ঝাড়ু দিলাম। এখন তারপরে আন্টি বাবুরে দিয়ে গেল, পরে এই যে বাবুরে খাওয়াইছি, খাওয়ায় ঘুম পাড়াইছি। এখন হচ্ছে ও ঘুমাইতেছে আর তানভীর হচ্ছে টিভি দেখতেছে। তানভীরে বলতেছে একটু ঘুমাও, ঘুমায় না। ঘুমাবা না তুমি? হ্যাঁ, ঘুমাবা না? এই ঘুমাবে না? ঘুমাইবো না। এখন হচ্ছে আমি রান্না বান্নার জোগাড় করবো, দেখি কি রান্না করা যায়। কিছু রান্না করবো না, বাজার করা নাই। তানভীর কালকে মেহমান আসছিল, কালকে তাড়াতাড়ি আসছিল কিন্তু বাজার করতে পারে নাই, কারণ মেহমান আইছিল বাসায়। মেহমানরা সময় দিতে দিতে রাত 11টা বেজে গেছে, পরে আর বাজার করা হয় নাই। এখন দেখি কি আছে, ডাল বোনা করবো আর হচ্ছে আলু নিরামিষ রান্না করবো, আর একটু গোস্ত তরকারি আছে, একটা ডিম বোনা আছে, এগুলো দিয়ে আজকে চলে যাবে। রাত্রে তানভীরের আব্বু তরকারি মানে বাজার করে নিয়ে আসবে। আজকে হচ্ছে গ্যাস আছে, এজন্য কুকারে যে ধুইয়া ধুইয়া টুয়া মুছা টুছা এখানে রেখে দিছি। আজকে গ্যাসে রান্না করব, গ্যাস যেহেতু আছে। সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। যে আলু তরকারি বসাইতেছি, পেঁয়াজ মরিচ ভাজা শেষ, এখানে দিছি। এখন দিতেছি মশলা, আদা রসুন বাটা দিলাম, অল্প করে দিলাম।
দিলাম জিরার গুঁড়া, লবণ, হলুদ। এই যে রান্না বান্না শেষ, এখন হচ্ছে যে ভাত বসায় দিলাম, ভাত হলেই শেষ। বাবু এখনো ঘুমাইতেছে। ভাত হলে এক পাতিল পানি ফুটাবো, তাহলে কাজ শেষ। তানভীর সারাদিন শুধু এগুলাই দেখে, এই যে ভ্লাদ অ্যান্ড নিকি। দেখেন তানভীর কি করতেছে।
হচ্ছে না।
কি সমস্যা তোমার?
বন্ধুরা, এই টুপি পরো না, এটা সকলে করে ভালো লাগে।
দেখেন এখন হচ্ছে রাত বাজে 10:30। তানভীরের আব্বু এখনো আসে নাই, তার জন্য আমরা অপেক্ষা করতেছি। খাই নাই এখনো, ক্ষুধা লাগছে। তারপরও খাইতাম, বাবু ঘুমাইতেছে না, ও অনেক জ্বালাইতেছে আজকে, ঘুমাইতেই আছে না। না না ঘুমাইলে এবার খাবো কিভাবে?
এই যে তানভীর এখনো টিভি দেখতেছে। তানভীর হচ্ছে বলতেছে, আম্মু আমার খিদা লাগছে, আমি খাবো। তো দেখি বেবি বাবু ঘুমায় কিনা, ও ঘুমাইলে ওরে খাইতে দিব। আর তানভীরের আব্বু আসতে হয়তো আর একটু দেরি হবে। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে আমার বুড়ি, এই যে আমার বুড়ির পা।